আজকে তৈরি করেছি তালের রসের ক্ষীর। বিসমিল্লাহ, খেতে অসাধারণ হয়েছে। তালের ক্ষীর খেতে আমি খুবই পছন্দ করি। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। প্রথমে তালটির খোসা ছাড়িয়ে নিচ্ছি। তালের খোসা ছাড়ানোর কাজটি আসলে অনেক কঠিন, এটা আমি আগে জানতাম না, কারণ এইবারে আমি প্রথম তালের খোসা ছাড়াতে আসছি শুধুমাত্র ভিডিও করার জন্য। আজ আমি বুঝতে পারলাম ভালো কিছু পেতে হলে অবশ্যই তার পেছনে কষ্ট করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। ফাইনালি খোসা ছাড়ানো শেষ। এখন তালের কোষগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো যাতে তালের রস বের করতে খুব সহজ হয় আর তালের তেতো ভাবটা যেন চলে যায়, সেই জন্য পানিতে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ। এখন তালগুলো চালনের মাধ্যমে চেলে নিব। অনেক কষ্টের পর তালের রস বের করা সম্ভব হয়েছে। এখন ক্ষীর তৈরি করার পালা। প্রথমে নিয়ে নিলাম দুই কাপ চালের গুঁড়ো। এখন এর মাঝে দিয়ে দেব একটি তালের সম্পূর্ণ রস। এখন দিয়ে দিব কোরানো নারিকেল। দিচ্ছি দুই কাপ চিনি। আর দিতে হবে স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মেশাতে হবে। বাস, মেশানো হয়ে গেল। এখন আগে থেকে জাল করে রাখা ফুল ক্রিম মিল্ক দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে আবার মেশাতে হবে। যে পর্যন্ত সবগুলো উপকরণ না মিলে যায় তার আগ পর্যন্ত ভালোভাবে এভাবেই নাড়তে হবে। এখন দিয়ে দেব সামান্য পানি। এখন আবার মিশ্রণটি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভালোভাবে মিশে যায়। ফাইনালি আমাদের কাজ শেষ। মিশ্রণটি ভালোভাবে মিশে গিয়েছে। এখন এই পাত্রটি এখন চুলায় বসিয়ে দিয়েছি। তালের রস জাল হচ্ছে। এই মুহূর্তে একটু খেয়াল রাখতে হবে পাত্রের গায়ে যেন না লেগে যায়। অল্প আঁচে রান্না করতে হবে। আমার ক্ষীর রান্না প্রায় শেষের দিকেই। ফাইনালি আমার ক্ষীর রান্না হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ক্ষীরটা কত ইয়ামি দেখাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।